আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে। ৬ মাস মেয়াদী এই কমিশন আগামী ১৫ ফেব্রুয়ারি থেকে কার্যকর শুরু করবে। বুধবার সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই কমিশন গঠনের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। কমিশনের সহ সভাপতি করা হয়েছে সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজকে। অন্য সদস্যরা হচ্ছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী, পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার, বিচার বিভাগ সংস্কার কমিশনের সদস্য বিচারপতি এমদাদুল হক এবং দুর্নীতি দমন কমিশন প্রধান ইফতেখারুজ্জামান। এই কমিশন আগামী নির্বাচনকে সামনে রেখে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য গঠিত কমিশনগুলোর সুপারিশ বিবেচনার লক্ষ্যে জাতীয় ঐক্যমত্য গঠনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে। দর্শক, নির্বাচন কমিশনে ব্রিফ করছেন জামায়াতের প্রতিনিধি দল। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
নিরপেক্ষ, অবাধ, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক করার ব্যাপারে আমাদের মত বিনিময় অনুষ্ঠিত হয়েছে। আমরা আমাদের বক্তব্যগুলো খুব লিখিত আকারে ওনাদের কাছে পেশ করেছি। ওনারাও সে সম্পর্কে ওনাদের কিছু বিষয় শেয়ার করেছেন, মত বিনিময় করেছেন। আমাদের এখানে এই প্রতিনিধি দলে যারা সঙ্গী আছেন, আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, সাবেক এমপি, আমাদের নির্বাহী পরিষদের সদস্য মতিউর রহমান আকন্দ, পাবলিসিটি এবং মিডিয়া বিভাগের সেক্রেটারি, আমাদের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, সুপ্রিম কোর্টের, এবং তিনি বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের প্রেসিডেন্ট, এবং আমাদের সঙ্গে আছেন অ্যাডভোকেট ইউসুফ আলী, যিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল, তিনিও আমাদের কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য। আমরা খুবই আন্তরিকতা, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অ্যাডভোকেট কামাল উদ্দিন সাহেব আছেন, ঢাকা বারের সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং মহানগরী জামাতের কর্মপরিষদেরও সদস্য। আমরা সকলেই কমিশনের সকল সদস্য এবং সচিব মহোদয়ের সঙ্গে খুব ফ্রি ফ্রাঙ্ক আলোচনা করেছি এবং খুবই ওনারা খুব সন্তুষ্টি প্রকাশ করেছেন যে আমরা খুব কনসুলেটেড একটা রিটার্ন প্রপোজাল আমরা পেশ করতে পেরেছি এবং ওনারা এখান থেকে অনেক উপকৃত হবেন এবং কখনো কখনো কিছু বিষয়ে ওনারা প্রাসঙ্গিক মতামত দিয়েছেন। আলোচনা, ওনাদের সক্ষমতা, সীমাবদ্ধতা, সমস্যা, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা আলোচনায় আমরা 23টা পয়েন্টে ওনাদেরকে লিখিত প্রপোজাল পেশ করেছি। তো সব তো আর এখানে আপনাদের সামনে ব্রিফ করার, মেজরের মধ্যে আমরা পরিষ্কার বলেছি যে নো ইলেকশন উইদাউট রিফর্ম। আমাদের পরিপূর্ণভাবে অন্তত নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যে সমস্ত অর্গান এবং বিভাগগুলো রাষ্ট্রের জড়িত সেগুলোকে সংস্কার করেই জাতীয় সংসদে নির্বাচন করতে হবে। তা না হলে এই নির্বাচন নিরপেক্ষ হবে না, অবাধ হবে না। পূর্বের যে তিনটা নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই, সেই নির্বাচনেরই পুনরাবৃত্তি ঘটবে। এদেশের জনগণ 2000 ছাত্র জনতার জীবন এবং প্রায় 30,000 ছাত্র জনতার যে আহত এবং রক্ত, এটা বৃথা যাবে। এজন্য আমরা এটা বলেছি যে সংস্কার সম্পূর্ণ করে নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু করতে যেটুকু সংস্কার লাগে, আমরা হোল রাষ্ট্রের সংস্কার আমরা বলিনি। এখানে অনেকে ভুল বোঝার চেষ্টা করেন, এটা করতে গেলে it will take time, এটা একটা নির্বাচিত সরকারের দায়িত্ব, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের এটা দায়িত্ব নির্বাচনকে নিরপেক্ষ করার প্রয়োজনে যে সংস্কারটুকু ন্যূনতম প্রয়োজন, তার জন্য যতটুকু সময় যৌক্তিক প্রয়োজন হবে জামাত ইসলামী সে সময় দিতে প্রস্তুত। এবং আমরা কোনো দিন মাস ক্ষণ বেঁধে দিইনি। জামাত ইসলামীর পূর্বের যে অবস্থান, আমাদের সম্মানিত আমির জামাত ডক্টর শফিকুর রহমান প্রথম থেকে আমাদের নির্বাচনী দিনক্ষণের ব্যাপারে যে অবস্থানের কথা জাতির সামনে ব্যক্ত করেছেন, আমরা আজকেও সেই অবস্থান ব্যক্ত করেছি।
আপনারা নিবন্ধন নেই, সেক্ষেত্রে নিবন্ধন নিয়ে আজকে আলোচনা হয়েছে কিনা, এবং যেহেতু আপনি আপনার কথায় বললেন যে নির্বাচন অংশগ্রহণমূলক, সেক্ষেত্রে এই অংশগ্রহণ করার ক্ষেত্রে আওয়ামী লীগের প্রসঙ্গ আসছে কিনা আলোচনায়?
না, সে প্রসঙ্গ আমাদের আলোচনায় আসেনি, সেটা নির্বাচন কমিশনের ব্যাপার। আমরা আমাদের নিবন্ধনের বিষয়টা তো আদালতে পেন্ডিং আছে এবং আদালতে সেটা শুনানি চলছে। আমরা আশা করছি আমরা আদালতে ইনশাআল্লাহ ন্যায় বিচার পাব।
স্থানীয় সরকার নির্বাচনকে এই যে আমরা সংস্কারের কথা বলছেন, নির্বাচনের যে যৌক্তিক সংস্কারের কথা শেষ করে তারপর জাতীয় নির্বাচন, এর আগে কি স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে কমিশনকে কোনো নির্দেশনা?
কমিশনকে আমরা তো পরামর্শ দিয়েছি যে জনগণের আকাঙ্ক্ষা, কিন্তু জনগণ চায় যে স্থানীয় সরকার কাঠামোকে সচল করতে, সক্রিয় করতে, স্থানীয় সরকারের এবং গ্রামীণ অবকাঠামোতে উন্নয়ন, আইন শৃঙ্খলা, জনদুর্ভোগ কমাতে জনগণের আকাঙ্ক্ষাই হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক। আমরা জনগণের এই আকাঙ্ক্ষার সাথে সমর্থন এবং সম্মান ব্যক্ত করেছি।
সংস্কার কি মনে করেন যে সংস্কার উল্লেখযোগ্য একটা দুটা
হ্যাঁ, কোনটা? না, আমরা অনেকবার বলেছি এবং আমরা তো গত 25শে নভেম্বর সরকারের যে রিফর্ম কমিশন করা হয়েছিল, নির্বাচন ব্যবস্থার যে কমিশন একটা গঠন করেছিল সরকার, আমাদের কাছে লিখিতভাবে ওনারা আমাদের প্রপোজাল চেয়েছিলেন। জামাত ইসলামীর পক্ষ থেকে 25শে নভেম্বর রিটেন আমাদের একটা প্রপোজাল আমরা সেই রিফর্ম কমিশনের কাছে জমা দিয়েছিলাম। তার থেকে কিছু কিছু বিষয় আজকে আমরা এখানে পেশ করেছি। মেইন বিষয়গুলো আমি একটু বলি।
আমরা আমাদের আজকের প্রস্তাবনার মধ্যে বলেছি, সেটা হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, পিআর, আনুপাতিক প্রতিনিধিত্ব হারে যে নির্বাচনের ব্যবস্থা আধুনিক গণতান্ত্রিক বিশ্বে প্রায় 60টির অধিক দেশে এটা প্রচলিত আছে। নির্বাচনকে কালো টাকা এবং পেশি শক্তি থেকে মুক্ত করে ফ্রি ফেয়ার একটা ইলেকশন এবং পার্লামেন্টকে যদি দক্ষ পার্লামেন্টারদের দ্বারা, আইন প্রণেতাদের দ্বারা পরিচালিত করতে হয়, তাহলে এই পদ্ধতিটাই বাংলাদেশের জন্য খুবই উপযোগী। এটা আমরা প্রপোজ করেছি। আমরা বলেছি যে আরপিওতে 9 এর যে আর্টিকেল আছে, অনুচ্ছেদ 91-এর এ, 91-এর এ যে অনুচ্ছেদ আছে, সেটা গত সরকার বেআইনিভাবে নির্বাচন কমিশনের এই অধিকারকে তারা খর্ব করেছিল, রাজনৈতিক উদ্দেশ্যে তারা খর্ব করেছিল, যেখানে আমরা বলেছি যে এটাকে পুনর্বহাল করতে হবে। যে কোনো নির্বাচনে অনিয়ম হলে ইলেকশন কমিশনকে সেই আইনে এখতিয়ার দেওয়া হয়েছিল অনুচ্ছেদে যে তারা আংশিক বা পুরো বাতিল করতে পারে। এটা গত সরকার পলিটিক্যাল ইন্টেনশনে তারা এটাকে তুলে নিয়েছিল, বাতিল করেছিল। এটাকে আমরা পুনর্বহাল করতে দাবি করেছি। নেক্সট, আমরা বলেছি প্রবাসী ভোটারদের ভোট ইনশিওর করতে হবে। প্রায় 1 কোটির অধিক ভোটার কিন্তু আমাদের প্রবাসে তারা আছে, এটাকে আমরা ইনশিওর করতে বলেছি। এবং আমাদের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার ব্যাপারে যে প্রক্রিয়া চলছে, সেক্ষেত্রে প্রশাসনিক, ইউএনও অফিস, নির্বাচনের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের হয়রানির বিষয়গুলো, অনেক ফাইলগুলো পেন্ডিং পড়ে আছে নানান ইস্যুতে, সেগুলো নিরসনের জন্য আমরা অনুরোধ করেছি। এবং আরেকটা মৌলিক ব্যাপারে আমরা কথা বলেছি, সেটা হচ্ছে যে সংবিধানের প্রতিটি নাগরিকের রাজনীতি করার এবং রাজনৈতিক দল গঠনের কিন্তু অধিকার আছে। তো নিবন্ধন আইন যেটা করা হয়েছে, যার ভিত্তিতে এখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো 8 সালের পর থেকে রেজিস্ট্রেশনের সিস্টেম চালু হয়েছে। এর আগেও তো বহু ইলেকশনে আমরা অংশ নিয়েছি। এতে করা হয়েছে যে এত কঠিন শর্তগুলো দিয়ে এই আইনটা করা হয়েছে যে সকল রাজনৈতিক দলের এত কঠিন শর্ত পূরণ করে রাজনীতি করার অধিকার কিন্তু খর্ব করা হচ্ছে। এজন্য আমরা এটা বলেছি যে এই আইনটা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক, এটা বাতিল করা উচিত। রাজনীতি এবং দল করার অধিকার সকলের আছে, কঠোর শর্ত দিয়ে এখানে বিঘ্ন সৃষ্টি করা হয়েছে। এবং আমরা বলেছি সরকারি কর্মকর্তা এবং রাষ্ট্রের লাভজনক পদে অধিষ্ঠিত যারা, তাদের চাকরি থেকে বা দায়িত্ব থেকে অব্যাহতি অন্তত কমপক্ষে 3 বছর পূর্ণ না হলে তাদেরকে নির্বাচনে যোগ্য করা যাবে না। এই সমস্ত মেইন বিষয়গুলোতে আমরা আলোচনা করেছি। আরও তো প্রাসঙ্গিক খুঁটিনাটি রিলেটেড অনেক কথাবার্তা এসেছে।
সেটা হচ্ছে ন্যূনতম
একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে জাতিসংঘের মানবাধিকার কমিশন, এটা প্রসঙ্গের একটু বাইরে, জাতিসংঘের মানবাধিকার কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে গুম খুন নিয়ে যে তারা যে তদন্ত করেছে সেখানে জামায়াতের পক্ষ থেকে তারা কোনো সহযোগিতা পায়নি, আপনারা ইন্টারভিউ দেননি।
একজন একজন বলেন।
এই বিষয়ে আপনাদের দলের অবস্থান কি? আপনারা কেন ইন্টারভিউ দিবেন?
এই তথ্যটা নিয়ে আমরা গতকালকে গণমাধ্যমে বলেছি এটা তথ্য সঠিক নয়। আমরা চেক করে দেখেছি, আমরা জাতিসংঘ হিউম্যান রাইটস কমিশনের সঙ্গে ফ্যাক্টস ফাইন্ডিং যত তথ্য, যত ইনফরমেশন, যত মেল সব আমরা রেসপন্স করেছি। এই তথ্যটা কিভাবে এসেছে আমরা চেক করব। এটা তথ্য আমরা যাচাই করেছি, এটা সঠিক নয়, ইনফরমেশন সঠিক নয়।
একজন। আমরা তো এটা বলেছি, এটা আমরা বলেছি গভর্নমেন্ট একটা টেন্টেটিভ আইডিয়া দিয়েছে, তারা যদি তাদের ঘোষিত সময়ে সংস্কারের প্রয়োজনীয়তা সম্পূর্ণ শেষ করে নির্বাচন ফ্রি ফায়ার করতে পারেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই।
ডিসেম্বর হলে আপত্তি আছে আপনাদের?
মাস আমাদের কাছে ফ্যাক্টর নয়, মাস হচ্ছে যে সংস্কারটা পূর্ণ করে ইলেকশন ফেয়ার হবে কিনা সেটার জন্য যে মাস লাগে আমরা তার জন্য প্রস্তুত আছি।
আচ্ছা, আপনারা সংস্কার শেষ করেই নির্বাচন চান, একই সাথে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে চান, কিন্তু এই দুইটা ইস্যুতে আমরা দেখছি বিএনপির অবস্থান বিপরীত।
জি,
তাতে বিএনপির মতো রাজনৈতিক দলের সাথে যেহেতু আপনারা একসাথে বিভিন্ন কর্মসূচি বিভিন্নভাবে কাজ করেছেন, যদিও এখন নির্বাচনী মাঠে আপনাদের প্রতিদ্বন্দ্বিতা আছে, বিএনপির সাথে আপনাদের এইসব বিষয়ে বোঝাপড়া আছে কিনা, নাকি একেবারে বিপরীত অবস্থান ইস্যুতে থাকবে?
একটা গণতান্ত্রিক দেশে নানান ইস্যুতে ভিন্ন মত তো থাকতেই পারে, এ ব্যাপারে আমাদের কোনো মন্তব্য নেই। আমাদের একটা মত দিয়েছি, তার সাথে আরেকটা দলের ভিন্ন মত থাকতে পারে। That is the beauty of democracy, এটা হতেই পারে।
আচ্ছা, আমি একটু জিজ্ঞেস করি যে সংখ্যানুপাতিক।
দর্শক, শুনছিলাম নির্বাচন কমিশন থেকে বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের বিবৃতি। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে পৌঁছেছেন। বুধবার বাংলাদেশ সময় রাত 1:30টার দিকে প্রধান উপদেষ্টা দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সংযুক্ত আরব আমিরাতের ক্রীড়ামন্ত্রী আহমদ বেলহুল আল ফালাসি প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। তিনি দুবাইয়ে গত এক দশক ধরে আয়োজিত আন্তর্জাতিক এই সম্মেলন সম্পর্কে অবহিত করেন। তারা দুই দেশের মধ্যে খেলাধুলা ও সংস্কৃতির ক্ষেত্রে সম্ভাব্য সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে আলোচনা করেন। 11 থেকে 13 ফেব্রুয়ারি অনুষ্ঠিত ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে প্রায় 30 দেশের রাষ্ট্র ও সরকার প্রধান অংশ নিচ্ছেন। দুই দিনের সফর শেষে শুক্রবার প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় ব্রিটেনের ভারপ্রাপ্ত হাই কমিশনার জেমস গোল্ডম্যান। বৃহস্পতিবার সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি ও আগামী নির্বাচনের প্রস্তুতি সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় বলে জানা গেছে। যুক্তরাষ্ট্রের উন্নয়ন সংস্থা USAID সহায়তা স্থগিত করায় ক্ষতির মুখে পড়েছে বিশ্বের অন্তত 50টি দেশ। বৃহস্পতিবার বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই তথ্য জানিয়েছে। বিদেশি সহায়তা স্থগিত করার কারণে HIV, polio, mpox এবং বার্ড ফ্লু মোকাবিলায় চলমান নানা কর্মসূচি ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন অবস্থায় অন্য কোনো সমাধান না পাওয়া পর্যন্ত ট্রাম্প প্রশাসনকে সাহায্য তহবিল পুনরায় চালু করার বিষয়টি বিবেচনা করার আহ্বান জানিয়েছেন WHO প্রধান। গত 24শে জানুয়ারি ইসরায়েল এবং মিশর ছাড়া বিশ্বের সব দেশের জন্যই আর্থিক সাহায্য বন্ধ করে দেয় ট্রাম্পের প্রশাসন।
২০২৪ সালে বিশ্বের রেকর্ড সংখ্যক সাংবাদিক হত্যা করা হয়েছে বলে জানিয়েছে Committee to Protect Journalist CPJ। বুধবার সংস্থাটির পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। তারা জানায়, ২০২৪ সালে ১৮টি দেশে ১২৪ জন সাংবাদিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এর মধ্যে ৭০%ই ফিলিস্তিনের গাজায়। সিপিজে জানায়, গত বছর গাজায় ৮৫ জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। গাজার পর সবচেয়ে বেশি সাংবাদিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন পাকিস্তান ও সুদানে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ।